স্বামী হারা। আমার মতো দুঃখী কেউ নেই গো, কেউ নেই। জনম দুঃখিনী বড় ভাগ্নি কুলে রিবালা, আমি হলাম স্বামী হারা। একবার বলে দাও আমার অপরাধ কি? প্রাণনা প্রাণ না, কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণ না। হস্তের শাখা শীতের সিঁদুর সবই হলো ছারখার, একবার কথা বলো প্রাণ না। হস্তের শাখা শীতের সিঁদুর সবই হলো ছারখার, একবার কথা বলো প্রাণ নায়া। আমার হস্ত শাখা ভেঙে গেল গো, শীতের সিঁদুর যেন আছে মুছে গেল। প্রাণ না প্রাণ না, কথা বলো প্রাণ না, কথা বলো প্রাণ না। মা তুমি কোথায় কি পারবে একটি বার দেখা দাও। কথা বলো প্রাণ না।
আজ এই বিপদে গেলে কেউ কারো নাই গো।
ওই তো আজ দেখি যেন মাছ দড়িয়া কি ভেসে ভেসে চলে যায়। তাই তো বড় ক্ষুধার্ত, মনে হয় আমার খাওয়ার বস্তু হতে পারে। এগিয়ে দেখি, আর কিছু দূর এগিয়ে দেখি। খা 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 খা।
কি, আজ ওই দূর থেকে যেন দেখতে পাই একই বনের কাকা খা খা করে ছুটে আসছে। ও গো কাকা, বলো না তুমি কেন অমন করে খা খা রূপে আমার দিকে ছুটে আসছো বলো?
ওগো মা জননী,
আমি কাঁদি আমার স্বামীর জন্যে।
আজ আমি তিন দিন ধরে উপবাসে রয়েছি মা, তাই তো বড় ক্ষুধার্ত। তাই তোমার নিকটে দেখতে পাই একটি খাওয়ার বস্তু, আমায় উদর পূর্ণ করে খেতে দাও জননী।
না না কাকা না, এই কলারে ভেলায় রয়েছে আমার স্বামী দেবতা। তুমি যদি আমার স্বামী দেবতাকে খেয়ে নাও, আমি কি নিয়ে বাঁচবো? আমি কিসের আশায় বেঁচে থাকবো বলতে পারো?
ওগো জননী,
কিসের আশায় বেঁচে থাকবো?
কিন্তু আমি যে বড় ক্ষুধার্ত, তাই তাই তোমার নিকটে আমি ছুটে এসেছি। দাও মা, দাও, তুমি আমায় উদর পূর্ণ করে ভক্ষণ করতে দাও।
আমি দেবো কাকা, যে তুমি একটিবার আমার একটি কাজ করে দিতে পারো।
কাজ?
হ্যাঁ কাকা।
এমন কি কাজ মা?
কি কাজের শোনো কাকা। ও সে তো কাকা রে, ওই আমার মায়ের বাড়ি দিগো সমাচার রে। পারবে বলো? ও গো শোনো শোনো ও গো কাকা, বচন আমার সমাচার দিতে হবে মায়ের গোচর।
পারবে তুমি সমাচার দিয়ে আসতে বলো?
ওগো জননী, কি করে সম্ভব মা? তুমি তো দেখতে পাচ্ছ জননী, আজ আমি এই গগনমণ্ডলে ভালো করে উঠতেও পারি না, আর কি করে যাব তোমার মা বাবার বাড়ি? এ যে সম্ভব নয় জননী।
আমি কি তার ব্যবস্থা করে দিই?
মা,
নিশ্চয় তো পারবে।
হ্যাঁ মা, তুমি যদি আমায় আমায় যদি শক্তি দাও, নিশ্চয়ই তোমার কাজ আমি করতে পারবো মা।
বেশ, এই যে রয়েছে আমার হস্তে স্বর্ণ অঙ্গুরিখানা, তোমায় পৌঁছে দিয়ে আসতে হবে আমার মায়ের কাছে গো।
ওগো জননী,
কাকা
আমি যে তোমার মা বাবার বাড়ি চিনি না, আমি কোথায় যাব আর কোথায় বা এই অঙ্গরিখানা দেব মা?
তো বলেছ গো। ও গো জানি না গরে কাকা বাবারও বাহারি, সমাচার দিয়ে এসো আমার কাছে। সমাচার দিয়ে তোমায় ফিরে আসতে হবে আমার কাছে গো। উচারি নগরে আমার বাবার বাড়ি।
বেশ মা, আমি কখনো ভুলে যাব না।
কি আছে জানো? ও গো বাড়ির পাশে আছে বেলডালি মির গাছ, ওঠানেতে আছে কাকা চন্দনের ওই গাছ।
কি রয়েছে মা?
জানো, সেটি হলো আমারই বাবার বাড়ি।
তোমার মাতা পিতার বাড়িতে চন্দন গাছ রয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ মা, আমি ঠিক আমি ঠিক চিনতে পারবো জননী, আমি কখনো ভুলে যাব না মা।
কিন্তু কাকা জানো, শুধু তুমি আমার ভাষা বুঝতে পারো, আমি তোমার ভাষা বুঝতে পারি, কিন্তু আমার যে গর্ভধারিণী মা, সে তো তোমার ভাষা বুঝতে পারবে না।
হ্যাঁ মা,
তবে উপায়,
তাই বলে দাও মা, আমি কোন সময় ওই পত্রখানি দেব তোমার মা বাবার নিকটে?
আমি তোমাকে একটি পত্র লিখে দেব, সে পত্রটা তোমায় দিয়ে আসতে হবে।
বেশ মা, তুমি পত্র লিখো।
ও কি ও হায় রে, পত্র লিখি মান্দাসে বসিয়া, অঞ্চল ছিড়িলাম আমি পত্র যে বা নালাম আমি, নয়নেরই জল করলাম কলমের ওই কালি। এছাড়া উপায় নেই তো আমার। কি বলিয়া জানাই আমি প্রণাম গো মা জননী, প্রণাম জানাই আমার ছয় বদির পায়ে। আর প্রণাম জানাই আমি মাতা পিতা, আর প্রণাম জানাই ছয়টি যে ভাই, নিবেদিত ছয় বদির পায়ে। আর কি লিখিয়া জানাই আমি, শুনো শুনো আমার মা জননী, লিখি পাঠাবো দুঃখীর কাহিনী। আর প্রথম প্রহর আমার রাত্রি গেল বাসর দে খিতে গো, দ্বিতীয় প্রহর গেল পাশা দেখে নিতে। জানো জানো বাবা জানো, প্রথম রাত্রি গেল আমার এই বাসর দেখিতে, দ্বিতীয় রাত্রি গেল আমার পাশাও খেলিতে,
হ্যাঁ মা, তারপর কি হয়েছে জননী?
তৃতীয় রাত্রি গেল মোর রন্ধন করিতে, চতুর্থ রাত্রি গেল মোরে কাঁদিতে কাঁদিতে।
এ কি মা,
কেন জানো?
কি হয়েছে?
বিয়ের না বাসর ঘরে মোর স্বামীকে খেলো পাতারি নাগে, তাই তো বাসি ওগুলো সাগরে।
তাই মৃত্যু স্বামীকে বক্ষে নকল সাগরে ভেসে চলেছে গো। এই যে তোমায় পত্র লিখে দিলাম আমি কাকা, কিন্তু জানো কাকা,
বলো মা,
এই যে পত্র তোমায় দিলাম ঠিক, কিন্তু এই পত্র না কোন সময় দেবে আর কোন সময় দেবে না জানো?
কোন সময় দেব মা? তাই বলে দাও জননী।
ও গো যখনই মায় আমার রন্ধনশালায় যায়, সরিনয় গরি পাত্র দিও না সীতা। যখন আমার গর্ভধারণী মা ওই রন্ধন করতে যাবে, সেই সময় সমাচার তুমি সেটা নাহি দেবে।
হ্যাঁ, কিন্তু কেন জননী, সে সময় পত্র আমি কেন দেব না?
ও গো না জানি মায় আমার চোখেতে আগুনে ঝাঁপ দিয়ে মা মারা যাবে।
না না জননী না, সে সময় আমি পত্র দেব না মা।
যখন আমার মা নদীকে স্নান করিতে যাবে, সে সময় সমাচার সেটা নাহি দেবে।
বেশ জননী, বলো বলো মা, তুমি কোন সময় আমি পত্রখানি দেব জননী?
ও গো চন্দনের তলায় মা যখন শুকাইবে কে, তখনই দিও কাগা দক্ষিণী রোদে। কাকা,
হ্যাঁ মা,
তুমি যে আমার সমাচার দিয়ে আসতে পারো, আমি কথা দিলাম, আমি তোমাকে খাবার দেবো কাকা।
বেশ মা, তুমি শুধু আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো জননী, আমি যেন তোমার কাজটি সুসম্পূর্ণ করতে পারি মা।
যাও ওগো মা মনসা দেবী, তুমি তাকে বর দাও।
খা খা খা।
যাও যাও কাকা, আমি দিলাম বর, উড়ে গিয়ে বসে তুমি ও জানি নগর। মা।
গেছি। ওরে ওরে রামকানাই, দশটি নেই পাঁচটি নেই, একটি মাত্র কন্যা আমার। লক্ষ্মী প্রতিমার মতো পৃথিবীতে জন্ম নিয়েছিল। যেদিন হতে কন্যা আমার ঘর ছাড়া হয়েছে, যেদিন হতে কন্যা আমার শ্বশুরের ঘরে গেছে, মনে হয় আমার উজানি নগর, আমার এই রাজপ্রাসাদ শূন্য হয়ে গেছে।
আমায় যে কিছুই ভালো লাগে না। ওরে মা, কতদিন বয়ে গেল তোর মুখ যে আমি দর্শন করিনি। আজ বড় আশা করে আছি তুই যখন অষ্টমঙ্গল বিদায় নিয়ে আমার চরণে এসে প্রণাম জানাবি, আমি তোকে বুকে টেনে কতটা তোরে আদর করবো রে মা। কেন কেন আমার বাম চক্ষু নৃত্য করে? না না, আমায় যে কিছু ভালো লাগছে না। মনে হয় অমঙ্গলের চিহ্ন আমার নয়নের সামুখে। দিবসে শ্রীকাল ডাকে, বামে ডাকে ধ্বনি, অমঙ্গলের চিহ্ন বিধি বুঝিতে না পারি। আমি আমার বৌমাদেরকে ডেকে দেখি। বৌমা, ও বৌমা,
ওগো মা,
খা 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 খা
তবু চরণে প্রণাম হয় জননী গো।
মা গো,
মা আজ কেমন অমন করে ক্রন্দন কেন করো মা?
বৌমা,
হ্যাঁ মা, হ্যাঁ
তোমাদের ননদি আজ তার অষ্টমঙ্গলের দিন, তার কথা বড় মনে পড়েছিল বলে নয়নে জল এসেছে।
তা তো সত্যই। মা
কিন্তু বৌমা শোনো তো, ওই দেখো, ওই দেখো, কাকা যেন খা খা করে ডাকছে।
বলো না মা।
খা খা খা
আহারে, যেন সে মা মা বলে করুণ কণ্ঠে বলছে আমায় কিছু খাওয়ার দাও। কোথায় দেখো তো বৌমা, ওই তো। ওরে কাকা, আজ শুভ দিনে অমন করে তুই কাঁদছিস কেন? শোন কাকা, সুমঙ্গল যদি থাকে কাকা গিয়ে বসবি তুই এই কাঁচা ডাল, আর যদি থাকে অমঙ্গল গিয়ে বসবি শুকনো ডাল।
খা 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 খা।
একে বৌমা, দেখলে তোমরা দেখলে তো, ওই কাকা আমার কথা বুঝতে পেরে শুকনো ডালে বসে।
হে
দেখো তো
মা গো, একখানা অঙ্গুরি পেয়েছি মা।
আঙ্গুরি,
হ্যাঁ,
আর ওইটি তোমার হস্তে কি?
এটা রয়েছে পত্র। সে যে পত্র নয় মা, রয়েছে শাড়ির অঞ্চল।
বৌমা, এই আঙ্গুরি তো বড় চেনা চেনা মনে হচ্ছে।
হ্যাঁ মা, হ্যাঁ, তা তো সত্যই মা।
একবার লক্ষ্য করো তো
মা,
আমার রামকানাই যেদিন আমি জামাই বরণ করতে যাই, এই আঙ্গুরি আমার হস্তে তুলে দিয়ে বলেছিল, মা এই আঙ্গুরি জামার হস্তে পরিয়ে তুমি জামাই বরণ করবে।
হ্যাঁ,
সে আঙ্গুরি তো নয়
মা, এই অঙ্গরে যে চেনা চেনা লাগে মা।
হ্যাঁ ঠিক ঠিক বলেছিস, সত্যি এই আঙ্গুরি দিয়ে আমি জামাই বরণ করেছিলাম, কিন্তু এক বনের পক্ষী সে আঙ্গুরি আমায় দিল কেন?
সত্যই। হ্যাঁ, কেন জানো মা? সে যে বনের পশু, জানি না এই উজানে ছেড়ে চম্পকে নগরে কত দেশ বিষন্দর ঘুরে বেড়ায় সে বনের পশু। সে আমাদের জামদা গেছিল গঙ্গা স্নানে মনে হয়, সে হস্তের অঙ্গরে খুলে রেখেছিল শুকনোই, সেই অঙ্গরেখানা সেই কাকা নিয়ে এনে এই বৃক্ষের তলায় ফেলেছে মা।
না রে মা,
তাহলে মা
এই শাড়ির অঞ্চল একবার লক্ষ্য কর।
শাড়ির অঞ্চল
এই শাড়ি এই শাড়ি পরি আমার একমাত্র কন্যাকে আমি বিদায় দিয়েছিলাম। আজ ওই কন্যার শাড়ির অঞ্চল অচম্বিতে আমার উজানিতে এলো।
মা,
নিশ্চয়ই দেখো তোমা, এই শাড়ির অঞ্চলে কি যেন লেখা আছে।
তা তো সত্যই গো মা।
বৌমা,
হ্যাঁ,
যদি পাঠ না করি এই আঙ্গুরির বিবরণ কিছুই বুঝতে পারবো না।
তা সত্যই মা।
তবে তোমরাও শ্রবণ করবে কেমন?
হ্যাঁ বলো মা।
Joy Maa Manasa, Joy Maa Manasa. পূজনীয় মাতা পিতা, আমার সহস্র কোটি প্রণাম গ্রহণ করো। দাদাদের জানাবে আমার শতকোটি প্রণাম, বৌদিদের চরণে রইল আমার প্রণাম।
মা,
মা গো, বড় আশা করে আমায় বিবাহ দিয়েছিল চম্পক নগরে, জানো সে আশা তোমাদের আমি পূর্ণ করতে পারলাম না। মা জানো, তোমার ছোট্ট বেহুলা আজ আজ তোমার ছোট্টবেলা বেহুলা যে বড় অভাগিনী হয়ে গেছে। মা গো দেখো, কত আশা করে আমায় বিবাহ দিলে সর্প খাওয়ার। সর্প সর্প খাওয়ার ঘরে মাগো প্রথম প্রহরে গেল আমার হাসিতে খেলিতে, দ্বিতীয় প্রহরে গেল মাগো পাশা খেলিতে, তৃতীয় প্রহরে কোথা হতে কাল বৈশাখী ঝড় এসে আমার লোহবাসর ঘরে কাল সর্প প্রবেশ করে আমার স্বামীকে, আমার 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 স্বামীটাকে, আমার স্বামীকে বৌমা, আমার স্বামীকে দংশন করেছে।
তারপর কি লিখেছে মা? পাশা। হ্যাঁ
তাই আমি স্বামীর প্রাণ রক্ষার কারণে ছুটে চলেছি দেবতা নগরী। আমায় যদি দেখার ইচ্ছে হয় দাদাদের পাঠাবে তুমি শ্বেত কাকের বাক্যে না।
মা,
বেহুলা, কি করলি মা?
মা গো, অমন করে কেঁদো না মা, কেঁদো না
ওরে কত আশা করে তোরে বিবাহ দিলাম, ওরে একবার এই মায়ের প্রতি তুই ভাবলি না। ফিরে আয়, ফিরে আয়, ফিরে আয়।
মা, ও মা,
বৌমা, বৌমা,
অমন করে কেঁদো না মা, অমন করে ভেঙে পড়লে চলবে না মা। জানো মা, জানো, তোমার ছেলে তোমার ঘরে রয়েছে তোমার দুইটি ছেলে, তোমার ছেলেকে ডেকে সেই বেহুলাকে আনার ব্যবস্থা করো মা।
বৌমা, ঠিক বলেছিস।